হঠাৎ লাইভে এসে নিজের দল নিয়ে বোমা ফাটালো মেগাস্টার শাকিব খান। বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
এর আগেও বাংলাদেশ ক্রিকেটের সবগুলো ফরম্যাটে দেশ বিদেশের বিভিন্ন টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেটের পাশে ছিল। আর তারই ধারাবাহিকতায় আসন্ন বিপিএল আসরে রিমার্ক হারলেন দল অধিগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। আর এই সিদ্ধান্তকে দেশে বিদেশের থাকা সকল মানুষ অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করেছে, কারণ রিমার্ক হারলেন একটি ভরসার নাম, রিমার্ক হারলেন একটি আস্থার নাম, রিমার্ক হারলেন একটি ভালোবাসার নাম।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।